আসসালামু আলাইকুম, আমি তাহিয়া তাসনিম, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের ইন্টার্ন ডক্টর। আমি আপনাদেরকে সাত বছর আগের একটা ঘটনা বলে শুরু করছি। তখন আমি এইচএসসি দিয়েছি, অ্যাডমিশন টেস্ট দিব। আমি কখনো আমার স্কুলে প্রথম দশের মধ্যেও থাকিনি, প্রথম বিশের মধ্যে থাকতাম এবং আমি খুবই ভালো স্টুডেন্ট ছিলাম না। তো যখন মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিব, আমার মধ্যে শঙ্কা ছিল যে আমি কি আসলেই পারবো। তখন আমি অনলাইনে Gurujee র শিক্ষার্থী মনোছবি মেডিটেশনের সন্ধান পাই এবং আমি সেই meditation করে মনোছবি দেখতে থাকি এবং দেখতে দেখতে মেডিকেল অ্যাডমিশন টেস্টে আমি সারা বাংলাদেশে দুইশো বাষট্টিতম হয়ে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে চান্স পাই। কোভিডের পর থেকে আমার মানসিকভাবে খুবই অশান্তি কাজ করতো, বিক্ষিপ্ততা কাজ করতো। আর ডাক্তার হওয়ার পর থেকে প্রতিদিন এত রোগীর মৃত্যু, এত অশান্তি দেখে আমি খুবই মানসিকভাবে বিপর্যস্ত ছিলাম। সাথে আমার ভবিষ্যৎ নিয়ে অনেক শঙ্কা ছিল, আমার নিজেকে নিয়ে অনেক হীনমন্যতা ছিল। কোর্সটা করে আমি সত্যি বলতে আমি এক বছর পরে গত তিন দিন আমি গভীরভাবে ঘুমাতে পেরেছি। অনেক দিন পর আমি হাসতে পারছি। আমার নিজেকে মনে হচ্ছে যে আমার জীবনে আসলে একটা লক্ষ্য আছে, আমি জীবনে কিছু একটা করতে পারবো। আমি কোয়ান্টাম পরিবারের প্রতি খুবই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাকে এত সাহায্য করার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।